আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের কমলা বা মাল্টা গাছ লাগিয়েছি, তো এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই সময়টাতে অনেকের গাছের ফল ঝরে যাচ্ছে এবং ফল ফেটে যাচ্ছে। এছাড়া গাছের ফল ছত্রাকের আক্রমণে দেখা যাচ্ছে স্পট পড়ছে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে এই সময়টাতে। তো এখন আমরা কী ধরনের পরিচর্যা করব? বিশেষ করে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, যে কোনো ফুল এবং ফল গাছে বৃষ্টি পরবর্তীতে ছত্রাকের আক্রমণ বেড়ে যায়। তো এর জন্য আমরা চাইলে প্রতি বৃষ্টির পরপরই ছত্রাকনাশক স্প্রে করতে পারি এবং এভারেজ আমরা দশ থেকে পনেরো দিন পর পর ছত্রাকনাশক এবং সাথে একটি কীটনাশক স্প্রে করলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে, বৃষ্টি যদি দু চার ঘন্টার মধ্যে হয়ে যায় স্প্রে করার, তো সেক্ষেত্রে আবারও আমরা ছত্রাকনাশক স্প্রে করব। এবং যদি বেশ অনেকক্ষণ দশ ঘন্টা পনেরো ঘন্টা পর বৃষ্টি হয়, তো সেক্ষেত্রে আর স্প্রে করার প্রয়োজন নেই, আবার দু চার দিন পরে স্প্রে করব। আর এই সময়টাতে ফল ফেটে যাচ্ছে, আমরা সলুবার বোরনটা অবশ্যই স্প্রে করব। সলুবার বোরনটা নিয়মিত স্প্রে করতে হবে, পনেরো থেকে বিশ দিন পর পর স্প্রে করবেন, না হলে ফলগুলো কিন্তু ফেটে যাবে। আমার এই গাছটাতে সত্তর থেকে আশি পিস মতো pakistani komla আছে। তো চার থেকে পাঁচটি ফল ফেটে গিয়েছিল। আমি সলুবার বোরনটা স্প্রে করার পর এখন আলহামদুলিল্লাহ গাছের ফল ঝরা বন্ধ হয়েছে এবং ফল ফাটা বন্ধ হয়ে গিয়েছে। তো আমার এই গাছটা হচ্ছে পাকিস্তানি জাতের কমলা গাছ। এই গাছটাতে সত্তর থেকে আশি পিস মতো কমলা আছে এবং বেশ বড় সাইজ হয়ে গিয়েছে। ফলের সাইজটা এমন হওয়ার পর সহজে ফলটা ঝরে না, তবে ফলটা ফেটে যায়। তো এই ফাটা রোধ করার জন্য বোরনটা স্প্রে করতে হবে পনেরো বিশ দিন পর পর, তাহলে ইনশাল্লাহ ফল ফাটবে না। এবং ফলটা দ্রুত বড় করার জন্য আমরা এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 এটা ব্যবহার করতে পারি, বা ভিটামিক্স বা ফার্টিমিক্স যেটা পাওয়া যায় সেগুলো আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এতে করে ফলগুলো বড় হবে। এবং মাটিতে ব্যবহার করার জন্য অবশ্যই জৈব সার ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আমরা কিছুটা ডিএপি সার মাটির উপরে ছিটায় রাখবো এবং অল্প কিছু লাল পটাশ এটা দিয়ে রাখলেই ধীরে ধীরে পানি পানি হবে, গলবে এবং গাছটা শোষণ করবে এবং ফলগুলো কিন্তু খুব দ্রুত বড় হবে। এছাড়া যেহেতু কমলা একটি এক বছরের ফল, প্রায় আট থেকে নয় মাস লেগে যায় বড় হতে, তো এর জন্য একটু সময় লাগবে, আপনারা ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ ফলগুলো দ্রুত বড় হবে।